আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিশেষ দিনে আপনাদের সকলকে আজকের উদ্বোধনী ক্লাসে আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, S M I T ইনস্টিটিউটের মেন্টর, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা মূলত আমাদের তৃতীয় ব্যাচের, অর্থাৎ S M I T ইনস্টিটিউটের পক্ষ থেকে আয়োজিত অলরেডি দুইটা ব্যাচ আমরা শেষ করেছি। আমাদের দ্বিতীয় ব্যাচের ক্লাস একদম শেষের দিকে আছে, তাদের যে মডিউলের কাজের ক্লাস সেটা আর একটা বাকি আছে। তো আজকের ক্লাসটা সম্পূর্ণভাবে আমাদের নবীনদের জন্য, অর্থাৎ নতুনদের জন্য, এবং অনেকে এখন পর্যন্ত যুক্ত হচ্ছে। তো আমি একটু সংক্ষেপে আমাদের এজেন্সি সম্পর্কে বলি, খুব সংক্ষেপে, পাঁচ মিনিটের মধ্যে, চার মিনিট বা পাঁচ মিনিট। তারপরে আপনাদের সম্পর্কে এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আমি বলতেছি, এবং আমাদের কোর্সের মধ্যে মেন্টরকে, তারপর সাপোর্ট মেন্টর, আরও সহযোগী যারা আছে সকলকে আমি পরিচয় করায় দিব। আর এটা শুধুমাত্র আজকের ক্লাস, অর্থাৎ পরিচিতি পর্বটা যেহেতু আমরা উদ্বোধনী ক্লাসে আছি, আজকেই হচ্ছে, এরপরে কিন্তু এটা হবে না। তো ঠিক আছে, চলেন তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাকে আপনারা অনেকেই চিনেন, যারা চিনেন না তাদের জন্য আমি আবার নতুন করে পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, আমার ডাক নাম হচ্ছে মাহবুব। সবাই আমাকে মাহবুব নামটাতেই বেশি ডাকে। তো মাহবুব, আমি পেশাগতভাবে একজন শিক্ষক এবং শিক্ষকতা আমি স্কুলে চাকরি করেছি দীর্ঘ চার বছর। পাশাপাশি এখন আমার একটা নতুন পরিচয় হয়েছে, এখন বলতে এটা অনেক দীর্ঘ সময় ধরেই, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে আমি চাকরি জীবনের পাশাপাশি freelancing য়ের সাথে জড়িত ছিলাম, এখনও আছি, এখন তো ফুল টাইম freelancing ই করি। তো আমার Freelancing Journey কিন্তু অনেক বড় এমন না, অর্থাৎ পনেরো বিশ বছরের এমন কিছু না। আমি হচ্ছে ছয় বছর, উনিশ সাল থেকে শুরু করে ছয় বছর কমপ্লিট করেছি এই freelancing সেক্টরের উপরে। এবং দুই হাজার চব্বিশের পরে এসে আমাদের S M I T institute নামে নতুন একটা এজেন্সি আমরা শুরু করি এবং সেটারই তৃতীয় ব্যাচে আপনারা আজকে সবাই উপস্থিত হয়েছেন। তো আশা করি আমার একটা সংক্ষিপ্ত পরিচয় আপনারা পেয়েছেন এবং আমার সাথে আমাদের এজেন্সির, আমাদের এজেন্সিটা মূলত তৈরি করা হয়েছে বা আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে যারা freelancing শিখতে চায় তাদেরকে কাজ শেখানো এবং যত ধরনের freelancing সেক্টরে সহযোগিতাগুলো দরকার এগুলো প্রোভাইড করা। তো আমাদের দুইটা ব্যাচ উঠে গিয়েছে, এটা আমাদের তৃতীয় ব্যাচ এবং এইখানে আমরা চেষ্টা করে যাচ্ছি সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমরা নিজেরা যতটুকু যেমন এই ফিল্ডে রয়েছি, পাশাপাশি আমাদের যে আগ্রহী ভাই বোনরা আছে তাদেরকে নিয়ে এগিয়ে চলার। তো এই ছিল হচ্ছে আমার এবং আমাদের এজেন্সির খুবই সংক্ষিপ্ত পরিচয়। আর খুব ডিটেল বলতেছি না, because সময়ের সাথে সাথে আপনারাও সব কিছুর সাথে পরিচিত হয়ে যাবেন এবং একসময় আপনারা আমাদের থেকে আরও বেশি ভালো বলতে পারবেন। তবে আমাদের এজেন্সির মধ্যে কে কে রয়েছে এই বিষয়টা আমি একটু সংক্ষেপে পরিচয় করে দেবো। সবগুলো জিনিসই সংক্ষেপ হবে, বিস্তারিত বলার এই কারণে প্রয়োজন মনে করতেছি না যে আমাদের এখানে যারা এসেছে আমাদের সকলের মূল লক্ষ্য একটাই যে আমরা কাজ শিখবো, কাজ করবো, ইন ফিউচারে আমরা মার্কেট প্লেসে হোক বা মার্কেট প্লেসের বাইরে হোক কাজ করবো, freelancing. তো এইগুলো নিয়েও আজকে কথা হবে। হ্যাঁ, আমরা কোন উদ্দেশ্য নিয়ে আসছি, freelancing জিনিসটা কি, কীভাবে করা যায়, ওগুলো বিষয় নিয়েও কথা হবে। জাস্ট তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের মধ্যে ছোট ছোট পার্টগুলো আমরা শেষ করে ফেলতেছি। আপনার তখন যে কয়েকজন লেট করে জয়েন হচ্ছে তারা সকলে জয়েন হয়ে যাক। তো আমাদের এজেন্সির সাপোর্ট মেন্টর হিসাবে এখানে উপস্থিত আছে মোহাম্মদ রমজান আলী ভাই। আপনি হ্যান্ড রাইজ করেন এবং আনমিউট করেন। আনমিউট হয়নি?
হুম, এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার পরিচয় এবং সংক্ষেপে আপনার বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম সকলকে, এস এম IT ইনস্টিটিউটে স্বাগতম। আমি Mohammad Ramzan Ali, S M I T ইনস্টিটিউটের সাপোর্ট মেন্টর। আশা করি যারা নতুন জয়েন হয়েছেন এরা মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে যেন বহুদূর যেতে পারি, সবার কাছে এই কামনা রেখেই আমি আপাতত এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের ক্লাসগুলা প্রতিনিয়ত কিভাবে হবে না হবে এই বিষয়গুলো নিয়েও আজকে কথা হবে, তো এবং ক্লাসের টাইম অন্যান্য বিষয়গুলো নিয়েও। হ্যাঁ, তো অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা আজকে আমরা বলবো এবং আপনাদের হয়তো উদ্বোধনী ক্লাস হিসাবে অনেক ঘন্টার উপর ঘন্টা আটকে রাখবো না, ক্লাসটা খুবই সংক্ষিপ্ত হবে, হয়তো বা আধা ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। ওকে, এছাড়া এখানে আরও একজন আছে, সেটা হচ্ছে আমাদের রাবি ভাই। রাব্বি ভাই আপনি আনমিউট করে, হ্যাঁ ভাই একটু, ওকে। তো রাব্বি ভাই আপনি নিজেই আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই হয়তো এখানে যারা আছেন মোটামুটি দেখলাম দুই একজন আমার এলাকারও আছেন, আবার অনেকেই নতুন, আবার অনেকেই আছেন একে টেকনোলজির। তো যারা একে টেকনোলজি থেকে আছেন অবশ্যই আমাকে চিনেন, আমি একে টেকনোলজির একজন সাপোর্ট মেন্টর। এন্ড হচ্ছে মাহবুব ভাই, রমজান ভাই, ওদের সাথেও আহ, আমাদের আর কি পথ চলা বা এজেন্সি দুটা মূলত ফ্রেন্ডলি হিসাবে একবারে ইজিলি, তো ওটা এজেন্সি আমাদেরই নিজস্ব ভাবেই গড়ে ওঠা।
হুম।
তো এই জার্নিগুলো নিয়ে আপনাদের আর কি কেউ ওরকম ভাবে বলা হয় নাই, বা ইনশাল্লাহ চেষ্টা হবে এরকম কোনো ভিডিও নিয়ে আসার, যে আসলে এস এম I T কিভাবে আসলো কি, এরকম অনেকে কিউরিয়াসিটি জাগে, ভাইকে বলছি এরকম ভিডিও গুলো দিয়েন, অনেকে এই আসলে জিনিসগুলো দেখবো। সো ওই থেকে আর কি শুরু। আর মাহবুব ভাই সম্পর্কে আসলে এখন কিছু বলবো না, রেজাল্ট আপনারা তারপরেই পাবেন যখন ওনার সাথে আপনারা তিন মাস উঠা বসা বা ক্লাসগুলো দেখবেন। আর আমার সম্পর্কে তো আমি বলেই দিছি, আমার নাম হচ্ছে রাব্বি, ইকো টেকনোলজিতে আমি সাপোর্ট মেন্টর হিসেবে আছি। আর আপনাদের জন্য আমার যতটুকু আর কি মন থেকে দোয়া ততটুকু করলাম, আর বাকিটা হচ্ছে আপনাদের উপরে। আসলে আপনারা যে কোর্সটাতে জয়েন করতেছেন এটা হচ্ছে খুবই একটা হার্ড কোর্স, যেখানে আপনি প্র্যাকটিস করা ছাড়া কোনো কিছুই মানে সম্ভব না, কিন্তু প্র্যাকটিস করলে দেখা যাচ্ছে সকল কিছুই অসম্ভব বলে কিছু নাই, সকল কিছুই সম্ভব। সো প্র্যাকটিস করবেন, তো আপনাদের জন্য ভালো হবে। তো আপনাদের যে জার্নিটা এটা ভালো হোক, মঙ্গল হোক, আপনারা সবাই সফল হন। তো এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওকে, তো এখানে আমরা যেই তিনজন আমাদের পরিচয় দিছি তার মধ্যে হচ্ছে বর্তমানে এস এম IT ইনস্টিটিউটে, অর্থাৎ আপনারা যে কোর্সটাতে অ্যাডমিশন নিয়েছেন এটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের ক্লাসগুলো হচ্ছে ষাটটা ক্লাস হবে, আপনারা সবাই জানেন। এই প্রতিটা ক্লাসে আমি নিব এবং পাশাপাশি লাইভ সাপোর্টটা আমি আপনাদেরকে দিব এবং সে সাথে রমজান ভাই আছে, উনিও সাপোর্ট দিয়ে থাকেন। তো আমাদের আপাতত দুইজন মেন্টর আপনারা পাচ্ছেন এবং যেহেতু আমরা সংখ্যায় কম, আমরা ছোট একটা এজেন্সি, অনেক বড় পরিসরে আমরা এখনো পৌঁছাই নাই। তো যখন আমরা পরিবারটা আরো বড় হবে তখন অবশ্যই আমাদের সদস্য সংখ্যা আরো বাড়বে। ওকে, তো এই জিনিসগুলো নিয়ে আরো বিস্তারিত আমরা পরে কথা বলবো। আজকে এখন আমরা freelancing এবং আমরা কি শিখবো, কাজটা, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এই বিষয়গুলো নিয়ে একটু পাঁচ মিনিট আমরা আজকে প্রতিটা জিনিসই কম কম করে কিন্তু কথা বলবো। হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই প্রতিটা টপিক শেষ করবো, যেন প্রত্যেকটা টপিকই শর্টকাট হয়। তো চলেন আমি ওই বিষয়টা নিয়ে একটু কথা বলি। তো এখানে যারা আছে ম্যাক্সিমামই freelancing কি জিনিসটা জানে, যেহেতু আজকে আমাদের উদ্বোধনী ক্লাস সেই স্বার্থে আমি এগেইন রিপিট করব এবং এটা খুব সংক্ষেপে আমি শেষ করব। তো freelancing জিনিসটা প্রচুর পরিমাণে মানুষের মুখে মুখে এটা মানে বলতে গেলে যে একদম প্রত্যেকেরই, যারা ইয়াং জেনারেশন আছে বিশেষ করে থার্টি বা থার্টির নিচে, তারা এটা প্রত্যেকেই অনেক অনেক শুনেছেন। তো freelancing জিনিসটা হচ্ছে আপনি আপনার জায়গায় বসে, অর্থাৎ আপনার ঘরে থাকতে পারেন, অফিসে থাকতে পারেন, যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো স্থানে বসে যে কোনো একটা কাজ করবেন এবং এই কাজটা কার জন্য করবেন, দূরে বসে থাকা যে কোনো ব্যক্তি, সেটা আপনার পাশের এলাকার হতে পারে, পাশের জেলার হতে পারে, আপনার নিজ দেশের হতে পারে, বাইরের দেশেরও হতে পারে, তার জন্য আপনি একটা কাজ করবেন। এখন প্রশ্ন আসে কোন কাজ করবেন, এটাই হচ্ছে freelancing এর মেইন পয়েন্টটা, ওখান থেকে শুরু হয় যে কোন কাজ করবেন, আপনার যেটা পছন্দ আপনি সেই কাজটা করবেন। আমরা এখানে একটা কাজ আপনাকে freelancing এর জন্য শিখাবো, বাট এর বাইরেও আরো অনেক কাজ আছে। যে কোনো কাজ আপনি একটা করবেন, এই কাজটা যে আপনাকে দিয়ে করিয়ে নিবে সে তার বিনিময়ে আপনাকে পেমেন্ট করবে, এটাকেই বলা হয় freelancing. অনেকে জিনিসটাকে ভুল বুঝেন বা অনেকে বুঝার পরও হয়তো বা অনেক সময় ভুল দিকে ধাবিত হন। সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের সফটওয়্যার, বিভিন্ন ধরনের অ্যাপস মোবাইলে, এই যে এরকম মোবাইলের মধ্যে নামিয়ে নিয়ে কিংবা পিসিতেই নামিয়ে নিয়ে দুই একটা জায়গায় ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টে কিছু কয়েন বা আমার অ্যাকাউন্টে কিছু সংখ্যা জমা হইলো, এই সংখ্যাগুলা থেকে আমি বুঝি কিছু একটা করতে পারবো, এটাকে freelancing, নাথিং লাইক that. আপনি যদি উপার্জনও করতে পারেন তাও সেটাকে freelancing বলা যাবে না। জিনিসটা ক্লিয়ার হন যে আমরা যদি কোনো অ্যাপস বা কিছু দ্বারা কোনো কয়েন বা কিছু জমিয়ে টাকা আমাদের কাছ পর্যন্ত চলেও আসে, তাও ওটাকে freelancing বলা যাবে না, কারণ এখানে freelancing এর যে মেইন কোর পয়েন্টটা সেটাই মিসিং আছে। কোর পয়েন্ট কি? আপনার নিজের কোনো স্কিল নাই, আপনি কোনো কাজ জানেন না, আপনার নিজের কোনো দক্ষতা নাই, মানে আপনাকে যে মানুষ মূল্য দিবে, ভ্যালু দিবে, সেটা আপনার মাঝে নাই। আপনি জাস্ট একটা অ্যাপসের মধ্যে কিছু চাপাচাপি করে কয়েন জমাচ্ছেন। সো freelancing জিনিসটা কি বা কিভাবে করে কাজ করে এটা আমি বললাম যে আপনাকে একটা কাজ শিখতে হবে এবং সেই কাজটা কেউ না কেউ আপনাকে করিয়ে নিবে, তার বিনিময়ে আপনি পেমেন্ট নেবেন। এটা খুবই সিম্পল একটা প্রসেস। এখন আমরা যে কোর্সে আজকে স্টার্ট করতেছি, যে কোর্সে আমরা সবাই জয়েন হয়েছি, এটা হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ শেখানোর উদ্দেশ্যে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি এবং আমরা এজেন্সির পক্ষ থেকে দুটা ব্যাচ শেষ করেছি। ইনশাল্লাহ আপনারাও যদি আমাদের সাথে লেগে থাকেন, আমাদের চার মাসের কোর্স যদি লেগে থাকেন, চার মাসের মধ্যে আপনারা ওয়েবসাইট তৈরির কাজটা শিখে যাবেন। এখন এই ওয়েবসাইট তৈরির কাজটা কতটুকু চাহিদা সম্পন্ন, এটা শিখতে কি কি আমাদের আগে থেকে রেডি রাখতে হবে, এই বিষয়গুলো এখন আমি ধাপে ধাপে বলে দিব।
প্রথম বিষয় হচ্ছে যে ওয়েবসাইট জিনিসটা কি, এটা আমাদের এরপরের ক্লাস, অর্থাৎ আজকে তো উদ্বোধনী ক্লাস, আমাদের যে ফার্স্ট ক্লাসটা হবে এক নাম্বার, ওইখানে হবে যে ওয়েবসাইট জিনিসটা কি, এটা কিভাবে আছে, কার কার লাগবে, কেন লাগবে, একদম শুরু থেকে আমরা শুরু করব। তারপর এই যে ওয়েবসাইট এটা কবে থেকে শুরু হয়েছে, আগামীর এর ভবিষ্যৎ কি, দশ বছর পরে এটার চাহিদা কোন জায়গায় পৌঁছাবে, এরকম অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। তো যেহেতু এই টপিকগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব, তাই ওই জিনিসগুলো এখন আর বলতেছি না, জাস্ট এতটুকু বুঝাইলাম যারা একদম নতুন যে freelancing জিনিসটা কি, এটাও যারা বোঝে না তাদেরকেও বলে দিলাম জাস্ট সিম্পল একটা জিনিস, আপনি কোনো না কোনো একটা কাজ শিখবেন, এই কাজটা কারোর জন্য করবেন, তার বিনিময়ে আপনি পেমেন্ট বা পারিশ্রমিক নেবেন, এবং এই প্রসেসটাকেই freelancing বলা হয়। এবং এটা আপনি ঘরে বসে করেন, বাইরে বসে করেন, আপনি কোথাও বেড়াতে গিয়ে করেন, ডাজন্ট ম্যাটার, আপনার যে কোনো জায়গায় ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে কাজটা আপনি করতে পারেন। এখন যেহেতু আমরা অনেকেই নতুন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই freelancing য়ে অনেকেই আছে যারা অনেক দীর্ঘ সময় থাকার পরও কিন্তু সফল হতে পারে না। তো একটা কোর্সে ঢুকলেই আমি সফল হয়ে যাব বিষয়টা এমন না, অথবা আমাদের কোর্স থেকে বা আমাদের মাধ্যমে কাজ শিখে পঞ্চাশ জন বা একশো জন সফল হয়েছে, তার মানে আপনারাও যে একদম হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন বিষয়টা এমন না। আমি কিন্তু সফলতার কথাগুলো পরেই বলতেছি, আগে যে জিনিসগুলো আপনাকে সতর্ক হতে হবে সেগুলোই আগে বলতেছি। সেটা হচ্ছে যে এখানে টোটালি ডিপেন্ড করে যে ওই যে প্রথম পয়েন্টটা যেটা বলেছি যে freelancing কি, আপনি একটা কাজ শিখবেন, এইটার উপরে যে আপনি সফল হবেন না ব্যর্থ হবেন টোটালি ডিপেন্ড করে আপনার উপরে যে আপনি কাজটা শিখতে পারতেছেন কিনা। আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ একদম শতভাগ চেষ্টা করব, এবং একই ব্যাচের ক্লাস করে দেখবেন অনেকে অনেক ভালো করতেছে, দু একজন থাকতে পারে যারা পিছায় পড়বে, তাদের মূল কারণটাই বা মূল সমস্যাটাই ধরা দিবে ওই জায়গাতে যে তারা কাজটা মনোযোগ দিয়ে শিখবে না। তো আজকের ক্লাসে আমরা কি কাজ শেখাবো, কিভাবে শেখাবো, এই দায়িত্ব পুরো আমরা নিজে নিচ্ছি। কোন কাজ শেখাবো, কিভাবে শেখাতে হবে, কিভাবে দেখায় দিতে হবে, সব দায়িত্ব আমরা নিচ্ছি। আপনার কাছ থেকে জাস্ট একটা জিনিস চাই, সেটা হচ্ছে যেগুলো শেখানো হবে ওটা আপনি নিজে শিখবেন মনোযোগ দিয়ে, সেটা আপনি Live Class এ করতে পারলে ভালো, যদি Live Class এ আপনি সময় না পান রেকর্ডেড ভিডিও দেখে করবেন, বাট কাজ আপনাকে শিখতে হবে। তো আপনার কাছে দায়িত্ব ওই একটাই যে আপনি আপনার জায়গা থেকে এই চারটা মাস শ্রম দিবেন, দিয়ে কাজটা শেখার চেষ্টা করবেন। কাজ যদি আপনি শিখে যান তাহলে আপনি freelancing এর জন্য রেডি। তখন বাদ বাকি যে বিষয়গুলো আছে, কীভাবে করে ক্লায়েন্ট খুঁজতে হয়, কীভাবে করে ক্লায়েন্টকে মেসেজ করতে হয়, এই জিনিসগুলো আমাদের কোর্সের শেষের দিকে থাকে। অর্থাৎ আমাদের কোর্সটা তিন ভাগে বিভক্ত। প্রথমটা হচ্ছে কাজ শেখা, এটাই হচ্ছে সবচেয়ে বড় পার্ট, অনেক দীর্ঘ একটা সময় যায়, দুই থেকে আড়াই মাস চলে যাবে কাজ শিখতে। তারপর আমরা লাইভ কাজ করেও দেখাবো, যেটাকে লাইভ প্রজেক্ট বলি আমরা, লাইভ প্রজেক্ট ওয়েবসাইট তৈরি করে দেখাবো, পাশাপাশি কীভাবে বায়ার খুঁজতে হয়, বায়ার ফাইন্ডিং শিখিয়ে দেবো, এবং বায়ারদের সাথে কীভাবে মেসেজ করতে হয়, Buyer communication, এটাও শিখিয়ে দেবো। তো এই যে আপনার Freelancing Journey তে যেই যে জিনিসগুলো দরকার এগুলো আমরা সাজিয়ে রেখেছি এবং এগুলো প্রত্যেকটাই আমরা আমাদের জায়গা থেকে পূর্ণ করব। আপনার জায়গা থেকে তাহলে কি করতে হবে, সময় মতো, আপনার সময় মতো। এটা এমন বলতেছি না যে প্রত্যেকটা ক্লাস ষাটটা সাতটা লাইভই করতে হবে, Live Class এ আপনি জয়েন না হলে আপনি সাকসেস হইতে পারবেন না, এরকম না। আমি জাস্ট পয়েন্টটা বলে দিচ্ছি যে আপনাকে কাজটা শিখতে হবে, সেটা আপনার সুবিধা মতো সময় বের করে আপনি আমাদের ক্লাসগুলো দেখবেন, শিখবেন, প্রয়োজনে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন করে যদি কোনো প্রশ্ন থাকে সেটার সাপোর্ট নেবেন, নিয়ে এই চার মাসের মধ্যে যদি আপনি কাজটা শিখতে পারেন আশা করি আপনি freelancing য়ের জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হবেন এবং একসময় আপনি freelancing করতেও পারবেন। তো এই যে দশ মিনিটে আমি কি কি বললাম, যে freelancing কি, কিভাবে করবেন, আপনার জায়গা থেকে কি করতে হবে, আমরা কোন দায়িত্বটা পালন করব, আর ওয়েবসাইট ডেভেলপমেন্ট বিষয়টা কি, এটা কিভাবে শুরু হলো বা আমরা কি কি করব, এই জিনিসগুলো আজকে বলতেছি না, because এইটার উপরে শুধুমাত্র এই টপিকটার উপরে যে ওয়েবসাইট জিনিসটা কি, কবে আসলো, কিভাবে আসলো, এটা তৈরির প্রয়োজন আমাদেরকে কেন দরকার, বর্তমানে এআই এর যুগ আছে, এআই কে কিভাবে আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্টে কাজে লাগাচ্ছে, আরও অনেকগুলো টপিক আছে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয় আছে, যেগুলো সবই আমরা এর পরের ক্লাসে আলোচনা করবো। একদম গোড়া থেকে শুরু করতেছি। তার মানে কি, যে আপনি যদি ওয়েবসাইট নিয়ে কোনো ধারণা আগে থেকে যে থাকে না, যে আমি একদম নতুন, আমি ওয়েবসাইট তো দূরে, আমি ল্যাপটপ বা কম্পিউটার চালানো শিখেছি কেবল কয়েকদিন হচ্ছে, তাও সমস্যা নেই। আমরা একদম প্রত্যেকের জন্য যেন এটা আন্ডারস্ট্যান্ডেবল হয়, বুঝতে পারে, এরকম করেই ক্লাসগুলো সাজিয়েছি এবং আগেও এইভাবে নেওয়া হয়েছে, তো আপনারাও এরকম করেই ক্লাস পাবেন। এখন আসি আমাদের ক্লাসের সময় এবং কবে কবে ক্লাস হবে এই বিষয়টা নিয়ে। আমাদের ক্লাসের যে সময়টা, এটা হচ্ছে সপ্তাহে তিন দিন। এটা বরাবরই এরকম করেই আমরা নিয়ে থাকি। বরাবরই বলতে আগের দুই ব্যাচে আমরা এইভাবে নিয়েছি, এটা আমাদের তৃতীয় ব্যাচ, এখানেও একইভাবেই নেওয়া হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে। আপাতত মানে শুরুর জন্যে আমরা হচ্ছে রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার এই তিন দিন রেখেছি। এই তিন দিনই ক্লাস করব, অর্থাৎ তিনটা বারে। ওকে, তো আশা করি ক্লাস কবে কবে হবে ডেটটা বুঝে গিয়েছেন। এখন সময়ের বিষয়টা আসি, যে কোন কোন সময়ে ক্লাসগুলো হবে। তা আমাদের শুরুর জন্য যে টাইমগুলো এবং ডেটগুলো ধরে দেওয়া উচিত আমরা ওগুলো ধরে দিয়েছি। আমরা নয়টার দিকে ক্লাসের টাইমটা রেখেছি, বাট এটা নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে, ইস্যু থাকে, জাস্ট এই দশটা দিন আপনাকে কষ্ট করতে হবে। চার মাসের কোর্স মনে রাখবেন, চার মাসের কোর্স, আমরা জাস্ট দশটা দিন আপনাদেরকে কষ্ট করতে বলতেছি। কষ্ট বলতে যে এই যে জানুয়ারি মাসের দশটা দিন বাকি আছে, আজকে বিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের নয়টার দিকে করেই ক্লাসগুলো শুরু হবে, ঠিক আছে? কবে কবে? রবিবার, তারপর মঙ্গলবার আর বৃহস্পতিবার, এই তিন দিন করে হবে। তারপরে আপনাদের মতামত নিয়ে আমরা ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনাদের মতামতের ভিত্তিতে নতুন সময়, নতুন বার, তিনটা বার আমরা সিলেক্ট করে একদম বাকি যে চার মাস থাকবে পুরোটাই আমরা চালাবো, ঠিক আছে? তাহলে ক্লাসের টাইম এবং কোন কোন বারে হবে এটা আপনারা বুঝে গিয়েছেন। তারপরও আরেকটা জিনিস এখানে আমার দেখানো উচিত, সেটা আমি এখনই দেখাই দিচ্ছি। আমি স্ক্রিনটা শেয়ার করতেছি। ওকে, তো এই যে সবাই এই গ্রুপটাতে অ্যাড আছেন, S M I T institute batch number three, তিন নাম্বার ব্যাচে সবাই উপস্থিত আছেন। এইখানে গ্রুপের এই যে ডিসক্রিপশনটা আছে, সবার মোবাইল অথবা ল্যাপটপ যেটা দিয়ে প্রবেশ করেন কোনো সমস্যা নেই। এইখানে আসলে এই যে এইখানে দেখেন আপনাদের সব দেওয়া আছে যে আপনি বর্তমান ব্যাচ থ্রিতে যুক্ত আছেন। আমাদের ক্লাস, এই যে আমাদের ক্লাস সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে তিন দিন হবে ক্লাস। ক্লাসের সময় রাত নয়টা। এবং এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ইন্টারেস্টিং বলতে যেটা আপনাদের সকলের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ক্লাস মডিউল। এখানে আমি ক্লিক করতেছি, করলে এই যে এটা ওপেন হচ্ছে। ওকে, তো এই যে এখানে যে ক্লাসগুলো আছে, আপনাদের বলা হয়েছিল যে এই যে ষাটটা ক্লাস কাজের হবে। এই যে দেখেন এখানে ষাটটা কাজের ক্লাস রয়েছে। এই যে আর এই নিচের দিকে যেগুলো বাড়তি, এগুলো হচ্ছে বায়ার ফাইন্ডিং, বায়ার কিভাবে খুঁজতে হয়, ভিন্ন ভিন্ন মেথড। এক একটা ক্লাস এক থেকে দেড় ঘন্টা করে হয়, তার মানে পাঁচটা ক্লাস আছে শিডিউলের মধ্যেই। যদি আমাদের দরকার পড়ে ওটা লেখা আছে, প্রয়োজনে আরও ক্লাস, এই যে নিচের দিকে এখানে প্রয়োজনে আরও ক্লাস যুক্ত হতে পারে। মানে আমরা যদি মনে করি যে আমরা এটাকে আরও বাড়াবো, আমরা বাড়াতে পারবো, সমস্যা নেই।
এখানে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে, কোন দিন কোন ক্লাস হবে, কোন দিন বলতে যেমন ক্লাস এক নম্বরে টপিক কি, দুই নম্বর ক্লাসের টপিক কি, তিন নম্বর ক্লাসের টপিক কি, এগুলো সব আগে থেকে বলে দেওয়া আছে। তো এই ষাটটা ক্লাস যেহেতু আমাদের প্রতি মাসে পনেরোটা করে হয়, তার মানে চার মাস সময় আমাদের ক্লাস করতে লাগবে বা কাজ শিখতে লাগবে। এবং এই যে ডান পাশে যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের লাইভ প্রজেক্ট, অর্থাৎ আমরা যে কাজ শেখাই শেখানোর পরে ওয়েবসাইট তৈরি করে দেখাই লাইভ। তো ওইটার প্রজেক্ট এখানে দেওয়া আছে তিনটা, অর্থাৎ এক জায়গায় লাইভ প্রজেক্ট ওয়ান লেখা, আরেক জায়গায় লাইভ প্রজেক্ট টু লেখা, আরেক জায়গায় লাইভ প্রজেক্ট থ্রি লেখা। That means one মানে এখানে সম্পূর্ণ একটা প্রজেক্ট, একটা ওয়েবসাইট আমরা তৈরি করে দেখাবো। লাইভ প্রজেক্ট টু মানে ওখানে ভিন্ন আরেকটা ওয়েবসাইট আমরা তৈরি করে দেখাবো ভিন্ন ক্যাটাগরির, এবং লাইভ প্রজেক্ট থ্রি মানে এখানে আরও একটা ভিন্ন ওয়েবসাইট তৈরি করে দেখানো হবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো, প্রথমে তো এই যে এইগুলোতে আপনাদের কাজ শেখানো হচ্ছে, তারপরে এখানে আসে ওয়েবসাইট লাইভে ক্লাসের মধ্যেই Live Class এ তৈরি করে দেখানো হচ্ছে, দেন লাস্টের দিকে আসে বায়ার কিভাবে খুঁজতে হয়, বায়ার ফাইন্ডিং করে বা বায়ার ফাইন্ডিং এর মেথডগুলা শিখিয়ে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের আপনাদের শিক্ষণীয় যে পার্টটা, সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা এগুলো কভার করব। আর আপনারা নিজ থেকে যে কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে এগুলো নিজ থেকে আপনারা আমাদের জিজ্ঞেস করবেন। কিভাবে করবেন, যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, এরকম করে প্রত্যেকটা ক্লাসে আপনারা জয়েন হওয়ার পর আমরা কথা বলবো, ক্লাস নিব। এক ঘন্টা করে ক্লাস হওয়ার পরে বা দেড় ঘন্টা করে অনেক সময় হয়, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই ক্লাস শেষ হয়ে যায়। তারপরে আপনার যত প্রশ্ন আছে, কাজ নিয়ে হোক, ক্লাস নিয়ে হোক, এগুলো আপনি সরাসরি ফেস টু ফেস এরকম জিজ্ঞেস করতে পারবেন। সেই সাথে আমি যখন এখন স্ক্রিন শেয়ার করে কিছু কিছু বিষয় বুঝাই দিলাম, দেখাই দিলাম, একইভাবে আপনার কাজ নিয়ে কোনো সমস্যা থাকলে আপনি স্ক্রিন শেয়ার করে এগুলো আমাদেরকে দেখাতে পারবেন, প্রশ্ন করতে পারবেন, হেল্প নিতে পারবেন বা সাপোর্ট নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ক্লাসের ধরন এবং আমাদের ক্লাসের মডিউল। আর আমরা যে কাজটা শিখতেছি ওয়েবসাইট নিয়ে কিন্তু আজকে টোটালি কোনো আলোচনা করিনি, because আজকে উদ্বোধনী ক্লাস, আজকে কোনো কাজ নিয়ে কথাই হবে না। তো সরাসরি কাজ মানে আমরা যেটা শিখবো ওয়েবসাইট, সেটা সম্পর্কে আমাদের এরপরের ক্লাসটা, দুই নাম্বার যে ক্লাস, সেই ক্লাসে একদম পুরোপুরি পুঙ্খানুপুঙ্খানু আলোচনা থাকবে। ওয়েবসাইট কি, কেন দরকার, কাদের দরকার, তারপর এটার ভবিষ্যৎ কি, শুরু কিভাবে হয়েছিল, অনেক বিষয়ের মধ্যে থাকবে, ঠিক আছে? তো সকলেই এই বিষয়গুলো আপনারা সময়ের সাথে সাথে শিখে যাবেন, আমরা যেগুলো দেখাইলাম। তো পুরোটা একবারে দেখাতে ভয় পাওয়ার কিছু নাই যে এতগুলো ক্লাস, ষাটটা ক্লাস শিখতে হবে, কিভাবে করা যাবে না করা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ আমাদের দায়িত্বে, আপনাকে বুঝিয়ে শিখিয়ে দেওয়ার আমাদের দায়িত্ব। এবং পাশাপাশি আপনি যেন পরে এগুলো আবার দেখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, এই কারণে প্রত্যেকটা ক্লাস শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের রেকর্ড করা হয়, ওই ভিডিওটা আপনাদের দিয়ে দেওয়া হবে। তো আপনি যখন ফ্রি থাকবেন, অথবা যে কোনো কারণে এমনও হতে পারে আপনি ক্লাসটা মিস করেছেন, আপনি একটা ব্যস্ততার মধ্যে আটকে পড়েছেন ফ্যামিলির সাথে বা যে কোনো কারণে আপনি ক্লাস অ্যাটেন্ড করতে পারেননি, পরে আপনি ক্লাসটা দেখতে পারবেন। এবং এটা কোনো লিমিট নেই, যতবার ইচ্ছা ততবার, এটা যতদিন আপনি আছেন ততদিনই আপনি এটা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগেইন যদি আমি সংক্ষেপে আবার প্রথম থেকে বলি যে আমাদের এখানে আমি এখানে আমার নামটা দেয়া নাই না, S M I T institute লেখা আছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব এবং পাশাপাশি আপনাদের সাপোর্ট মেন্টর থাকতেছে রমজান আলী ভাই। এবং একটা জিনিস এখানে বলে রাখি, এখানে কিন্তু সবাই আমরা কাজের উদ্দেশ্যে এসে এসেছি। তো আপনাদের যে গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে ওখানে প্রত্যেকে মেসেজ করতে পারবেন, বাট আমাদের এজেন্সির পক্ষ থেকে আমরা কোনো লিখে লিখে কোনো রুলস হাতে ধরায় দেই না যে এইগুলোই মেনটেন করতে হবে। জাস্ট সিম্পল একটা কথা বলি যে ওই গ্রুপে আপনি যাই লেখেন সব যেন আপনার কাজ সম্পর্কে হয়, ক্লাস সম্পর্কে হয়, আপনার কিছু শিখার সম্পর্কে হয়, প্রশ্ন যেটা আপনি উদ্দেশ্য নিয়ে এসেছেন সেই সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন ওখানে আপনি করবেন। তবে এর বাইরে যেগুলো ব্যক্তিগত প্রশ্ন বা রাজনৈতিক কিছু প্রশ্ন কথাবার্তা থাকতে পারে, দেশ সম্পর্কে আরো অন্যান্য বুঝে নিত, ক্লাসের বাহিরে যে বহিরাগত বিষয়গুলা এগুলো ওখানে কেউ লিখবেন না। এতে হবে কি পরিবেশটা নষ্ট হবে, এক একজন এক একটা কথা লিখবে, পরিবেশটা তখন ঠিক থাকবে না। এবং আমাদের বিগত যে দুইটা ব্যাচের গ্রুপ আছে, আমি এগুলো বলতেছি খালি না, আমি দেখাই দিই, আমি স্ক্রিনটা আবার শেয়ার করতেছি, মিনিমাইজ করি। এবং এই যে দেখেন আমার এখানে, এই যে এখানে group batch one, batch two, batch three, তিনটা ব্যাচের কথা বলা আছে। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে, যে কোনো ধরনের সমস্যা থাকলে সরাসরিভাবে আমার সাথে অথবা রমজান ভাই যে সাপোর্ট মেন্টর আছে এনাদের সাথে শেয়ার করবেন, অথবা গ্রুপ আছে, গ্রুপের মধ্যেও আপনারা সেগুলো পোস্ট করতে পারেন। তো এই ছিল আমাদের ক্লাস সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা বা উদ্বোধনী ক্লাসের বিষয়। এখন আপনাদের সাথে একটা পরিচিতি পর্ব রাখার চেষ্টা করেছিলাম। তো আজকের ক্লাস আমরা একদম শেষের পর্যায়ে চলে আসছি, because আজকে উদ্বোধনী ক্লাসে আমাদের মেইন উদ্দেশ্য এটাই ছিল যে আমাদের এজেন্সির সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করা, পাশাপাশি আমরা ক্লাসগুলো কিভাবে করবো এই নিয়মকানুনগুলো বলে দেওয়া। আমাদের কাছে খুব স্ট্রং স্ট্রিক্ট কোনো নিয়মকানুন মেনে চলতে হবে এমন না, যে সোজা হয়ে বসে থাকতে হবে এমন না। জাস্ট আপনারা যেমন নিজের ভাই বোনের সাথে মেলামেশা করেন, এইরকম ফ্রেন্ডলি একটা পরিবেশ এখানে ধরে নিতে পারেন যে এখানেও আপনারা যারা পাচ্ছেন সবার সাথে এইভাবেই চলাফেরা করতে পারবেন। বাট নিজের জায়গা থেকে আপনার সম্মান বজায় রেখে অন্যকে রেসপেক্ট দিয়ে কথা বলা এবং কাজ নিয়েই কথা বলার চেষ্টা করবেন, এর বাইরে বলবেন না। আজকের ক্লাসটা আমি আগেও বলেছি আপনাদেরকে যে খুব বেশিক্ষণ আটকে রাখবো না, খুব দ্রুত ছেড়ে দিব। তো আজকের ক্লাসটা আমরা এখান থেকে শেষ করতেছি। এরপরের ক্লাস থেকে যতগুলা ক্লাস হবে, অর্থাৎ ষাটটার মধ্যে ষাটটা ক্লাসই এরপরে সবগুলোই হবে আমাদের কাজ নিয়ে। আজকের ক্লাসটাই শুধুমাত্র আমরা আমাদের ব্যক্তিগত কিছু পরিচয় এবং আমাদের এজেন্সির সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে বলেছি, তাও খুব ডিটেল বলিনি, অর্থাৎ আপনাদের বিরক্ত করতে চাইনি, সংক্ষেপে যতটুকু বলা যায় সেভাবেই চেষ্টা করেছি। এবং এরপরের ক্লাসগুলো সম্পূর্ণ কাজে হবে এবং এক একটা ক্লাসে এক একটা নির্দিষ্ট টপিকের উপরে আলোচনা হবে। এমন না যে আপনি পাঁচটা ক্লাস করলেই একদম সম্পূর্ণ জিনিসগুলো বুঝে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। তো এখানে আপনার ষাটটা ক্লাসই করতে হবে, অর্থাৎ চার মাস সময় দিতে হবে। আর freelancing শুধু না, যে কোনো সেক্টরে যদি আপনি কাজ করতে যান, বর্তমান বাজারের বা বর্তমান যে সময় চাকরির অবস্থা সেই অনুযায়ী যদি আপনি ভাবেন চার মাস কিছুই না। কারণ যে কোনো জায়গায় একটা চাকরি পাওয়ার পরে, মানে পেয়েছেন আপনি, ওই পাইতে যে কষ্ট ওগুলো সব বাদ দিলাম, পেয়েছেন, পাওয়ার পরে জয়েন হইতেও অনেক সময় দুই তিন মাস লাগে, যে জয়েন হইতে এটা আছে ওটা আছে, আরও অনেক সমস্যা হয়, জয়েন হইতেই দুই তিন মাস অনেক সময় লেগে যায়, যে পাওয়া চাকরিতে জাস্ট আপনি গিয়ে জয়েন হবেন তাতেই। আর সেই জায়গায় আমরা চার মাসের মধ্যে একটা কেরিয়ার বিল্ড করার চিন্তা করতেছি, যে আপনি এখন কিছুই জানেন না, চার মাস পরে এই কাজটা শিখে আপনি যেন ঘরে বসে উপার্জন করতে পারেন। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে এই চার মাসে আমরা যেমন আপনাদের পিছনে সময় দিব, আপনাকেও আপনার নিজের পিছনে সময় দিতে হবে, যে আমি কাজটা শিখতেছি, এর পিছনে আমি সময় ব্যয় করতেছি, এটা যেন আমার বিফলে না যায়। তো এই ধরনের নিয়ত নিয়ে আপনারা শুরু করেন। আর আমি কিন্তু খুব বাড়িয়ে কিছুই বলি নাই যে আপনারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন, দেখেন আমি এটা করে ফেলেছি আপনিও করতে পারবেন, এরকম কোনো কথাবার্তা আজকে কিন্তু টোটালি হয় নাই। আর আরেকটা বড় রিজন আছে যে অনেক সময় আমরা যখন এই ধরনের কথাবার্তা বলি অনেকে অনেক বেশি মোটিভেটেড হয়ে যায়, পাঁচ থেকে দশ দিন পর যখন কাজের চাপগুলা, যে ক্লাস এরকমভাবে করতে হবে, এই কাজটা করতে হবে, এগুলো যখন দেখে তখন আর তারা এগুলো সামলে উঠতে পারে না। তাই আমি একদম খোলামেলা বিষয়টা বলতেছি, এই চার মাসে আপনাদের কোনো আর্নিং এর চিন্তাই করা যাবে না মাথায়, একদম পুরোপুরিভাবে নিজের পিছনে সময় দিবেন। এটা যে আপনি আপনাকে সময় দিচ্ছেন, চার মাস আপনি একটা কাজ শিখতেছেন, that's it. এই চার মাসে আপনার আর্নিং এর চিন্তা টোটালি বাদ। আপনি চার মাস কাজ শেখার পরে যখন আপনার আর্নিং এর জন্য আপনি মাঠে নামবেন, তখন তো আমরা সরাসরিভাবে আপনাদের সহযোগিতা করব, সেটা Buyer meeting হোক, মেসেজ হোক, যে কোনো ধরনের কাজে আটকে গেলে কাজের সহযোগিতা হোক, সব ধরনেরই সহযোগিতা পাবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, কাজ নিয়ে আজকে একদম টোটালি কথাবার্তা অফ রাখলাম, আপনাদেরকে বলে দিলাম যে আমরা যেই জার্নিটা শুরু করলাম এখানে চার মাস সময় লাগবে এবং আপনার জায়গা থেকে এফোর্ট লাগবে, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা সব সময় চালু থাকবে, সমস্যা নেই। তো এই বলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। আজকের ক্লাসে আমরা যেগুলো আলোচনা করলাম এগুলো সবাই আপনারা ম্যাক্সিমাম আগে থেকে জানতেন, তারপরও আমাদের যেহেতু নিয়ম যে শুরুতে সবাইকে বলে দেওয়া উচিত তাই আমরা বলেছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসটা আমাদের হচ্ছে আজকে সোমবার, তাহলে মঙ্গল, বুধবারে, বুধবার রাত নয়টার দিকে একদম প্রথম কাজ নিয়ে প্রথম ক্লাস হবে। এবং ওই দিনকা কিন্তু আজকে যেসব কথাবার্তা হয়েছে এগুলো কিছু হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে আগামীতে আমরা কিভাবে করে ক্লাস করবো এবং কিভাবে করে আগাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে বুধবারে। আসসালামু আলাইকুম।